Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Ideal Unique Motivation চ্যানেলে। আজকের ভিডিওতে ছেলেদের নিয়ে কিছু কথা বলছি, আশা করছি সবার ভালো লাগবে। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা যেন পরিবারের বোঝা হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেদের বাড়ি ছেড়ে বের হতে হয়, কিন্তু আর কখনো বাড়ি ফেরা হয় না ঠিক আগের মতো করে, যেমনটা স্কুল ছুটি হলে ফিরে আসতো বাড়িতে। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের জন্য পৃথিবীটা কঠিন হয়ে দাঁড়ায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবার থেকে কিছু পাওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। তখন পরিবার সেতু আগেই জানিয়ে দেয়, এখন নিজের পথ নিজে মাপো। একটা নির্দিষ্ট বয়সের পর বাবা মায়ের আদর পায় না আর আগের মতো করে। ব্যবহারে বুঝিয়ে দেয়, নিজের প্রয়োজন মেটাতে পারো না, আবার আদর চাও কেন? একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেরা ডিপ্রেশনে ভুগতে থাকে। আর হ্যাঁ, সেটা কেরিয়ারের জন্য নয়তো এই সমাজ, সমাজের মানুষের জন্য তাকে সন্তান হিসাবে স্বীকৃতি দিতে লজ্জা পায়। একটা নির্দিষ্ট বয়সের পর পরিবারের কাছে সামান্য কিছু আবদার করার যোগ্যতা হারিয়ে ফেলে ছেলেরা। তখন মোবাইল রিচার্জ করার জন্য বিশ টাকা পরিবারের কাছে চাওয়ার চেয়ে আত্মহত্যাটাকে অনেক সহজ মনে হয়। একটা নির্দিষ্ট বয়সের পর ছেলেদের চারপাশ ধীরে ধীরে সংকুচিত হয়ে আসে। এই সময়টাতে একটা ছেলে কতটা কষ্টে থাকে সেটা কেউ জানতে পারে না। একটা নির্দিষ্ট সময়ের পর পরিবারের দায়িত্ব মাথায় আসে, তখন নিজের থেকে পরিবারকে ভালো রাখার ভাবনাই বেশি আসে। একটা নির্দিষ্ট সময়ের পর বাবার দায়িত্ব নিজের কাঁধে উঠে আসে, তখন পৃথিবীটা অনেক কঠিন হয়। একটা নির্দিষ্ট সময়ের পর ছেলেরা নিজের ইচ্ছাগুলো লুকাতে থাকে, নিজের ভালো লাগা শখগুলোকে কোরবানি দিতে হয়। একটা নির্দিষ্ট সময়ের পর চরম ব্যথা লালন করেও হাসতে হয়, অভিনয় করে বোঝাতে হয় আমি ভালো আছি। নিজের দুর্বলতা ভয় লুকিয়ে পরিবারের সামনে সাহসী অভিনয় করে যেতে হয়। তার কারণ নিজে ভেঙে পড়লে সম্পূর্ণ পরিবার অস্তিত্বহীন হয়ে পড়বে। একটা নির্দিষ্ট বয়সের পর পৃথিবী জানিয়ে দেয়, তুমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাওনি। তখন পৃথিবী তোমাকে একা ছেড়ে দিবে। হয়তো জীবনের সাথে সংগ্রাম করে তুমি হয়ে উঠবে গল্পের নায়ক, নয়তো তুমি হারিয়ে যাবে ওই পথচারীর মতো যার গন্তব্যের কোনো সন্ধান পাওয়া যায়নি। একটা নির্দিষ্ট বয়সের পর পুরুষ আর নিজের জন্য বাঁচে না, বাঁচে নিজের ঘাড়ে উঠে আসা দায়িত্বগুলো পালন করতে। সহস্র বাধা ব্যর্থতা পেরিয়ে এভাবে একটা সময় পর পুরুষ সফল হয়। তাই বস একটাই কথা বলি, পুরুষ হিসাবে যেহেতু জন্ম তুমি নিয়েছ, দিন শেষে আপনাকে সফল হতেই হবে। আপনার পরিবার কিংবা আত্মীয় স্বজন সবার কাছে আপনার পরিচয় নির্ভর করবে আপনি কি করেন বা কত টাকা আর্নিং করেন তার উপর।
তাই জীবনের কঠিন সময়ে ধৈর্য ধারণ করো। জীবন তোমাকে ছুড়ে ফেলবে, জীবন তোমাকে হতাশা দেবে, কিন্তু এই জীবনেই আপনাকে সাকসেস হতে হবে। এই জীবনেই আপনাকে আপনার ঘাড়ে ওঠার দায়িত্বগুলো পালন করতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে।